দাও, কেউ মোবাইল চায়, কেউ টিভি চায়, কেউ সুন্দর বিবি চায়, কত না কত না কি আপনার আপনাদের চাওয়া। তবে আল্লাহ তাআলার কাছে যতগুলো দোয়া করি, এই দোয়া সমূহের মধ্যে সব থেকে উত্তম দোয়া কোনটা? সব থেকে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দোয়া কোনটা? আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, এই হাদিসটি সুনান তিরমিজি জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার ওয়ান সেভেন্টি থ্রি এর মধ্যে লিপিবদ্ধ আছে। নবীজি বলছেন, আফজালু যিকরি কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআই আলহামদুলিল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলার যতগুলো জিকির বান্দা করে, এই জিকির সমূহের মধ্যে সব থেকে উত্তম জিকির, সব থেকে আফজাল জিকির হলো লা ইলাহা
ইল্লাল্লাহ পাঠ করা। আর আল্লাহ তাআলার কাছে যতগুলো বান্দা দোয়া করে, এই দোয়া সমূহের মধ্যে সব থেকে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ পাঠ করা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পাঠ করা ভাই? আলহামদুলিল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ কি আস্তে পাঠ করব না জোরে? কম করব না বেশি? কিছু কিছু মানুষ করব না সবাই করব? আমি আপনাকে বললাম আলহামদুলিল্লাহ পাঠ করুন, তো কিছু লোক পাঠ করলো, কিছু লোক চুপ করে আছে। মুসলমান জালসাতে বসতে পেরেছেন, আল্লাহ তাআলা জালসাতে বসার এবং আলিম ওলামার চেহারা দেখার এবং আলিম ওলামাদের কাছে বক্তৃতা শুনে নিজের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করেছেন। এর জন্য আপনারা খুশি না নারাজ ভাই? খুশি। যদি খুশি হয়ে থাকেন একবার আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, পড়েন সবাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম সমাজ, তারপরে পরেই আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, আকা ইনামদার মাদানী তাজদার আহমদ মুখতার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ অর্পিত বর্ষিত হোক, সবাই বলেন আমিন। সম্মানিত মুসলিম সমাজ, আমরা সুন্নি মানুষ, নবীজির প্রতি যদি দরুদ না পড়ি আমাদের জালসা ভালো লাগে না, না দরুদ পড়লে আমাদের মিলাদ ভালো লাগে না, না দরুদ পড়লে আমাদের ফাতিহা ভালো লাগে না। এক কথায় সুন্নি যেখানে যেখানে আছে সেখানে সেখানে দরুদ ও সালাম আছে না নাই? এই আছে না নাই? দরুদ সালাম ছাড়া আমাদের কোনো কাজ সম্পন্ন হয় না, কোনো মাহফিল সম্পন্ন হয় না। আর এটা আমাদের নিজের তরফ থেকে নয়, আমার রাসূলুল্লাহর হাদিস থেকে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসটি সুনান তিরমিজি জিল নাম্বার টু পেজ নাম্বার ওয়ান সেভেন্টি থ্রি এর মধ্যে লিপিবদ্ধ আছে। রাসূলুল্লাহ বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াজকুরুল্লাহ ফীহি ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়িহিম ইল্লা কানা আলাইহিম তিরাতান ফা ইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গাফারা লাহুম। অর্থাৎ রাসূলুল্লাহ বলছেন, যখন মুসলমান সম্প্রদায় কোন মাজলিসে পার্টিসিপেট করবে, কোন মজলিসে বসবে, আর মজলিসে বসার পরে পরে তাহারা যদি সেই মাজলিসে আল্লাহর জিকির না করে, আল্লাহর শুকরিয়া আদায় না করে এবং সেই মাজলিসে লাম ইউসাল্লু আলা নবিয়িহিম, নিজ নবীর প্রতি তাহারা যদি দরুদ না পাঠ করে, আল্লাহ তাআলা এই দরুদ না পাঠ করার কারণে কিয়ামতের দিন তাদেরকে চাইলে জাহান্নামে নিক্ষেপ করবেন। কোথায় নিক্ষেপ করবেন ভাই? জাহান্নামে নিক্ষেপ করবেন। তার মানে সম্প্রদায় যেই মাজলিসেই বসবে সেই মাহফিলেই দরুদ এবং সালামের দরকার আছে না নাই? আছে না নাই? এই জন্য বিয়ের যদি মাহফিল হয় তবুও দরুদ এবং সালাম পাঠ করি, মিলাদের মাহফিল হলেও দরুদ এবং সালাম পাঠ করি, ফাতিহার মাহফিল হলেও দরুদ এবং সালাম পাঠ করি, জালসা জুলুস উরুস যাই করি না কেন প্রত্যেকটা জায়গাতে নবীর প্রতি দরুদ পড়ি না পড়লে আপনাকে জাহান্নামে যেতে হবে মুসলমান। তবে দরুদ পড়লে নেকিটা কত হবে? আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, হাদিসটি শ্রবণ করুন। এই হাদিসটি ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে লিপিবদ্ধ করেছেন। হাদিসটি হলো আপনার মুসান্নাফ আব্দুর রাজ্জাক জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার ফিফটি ওয়ান এর মধ্যে লিপিবদ্ধ। এইভাবে রাসূলুল্লাহ বলছেন, মান সাল্লা আলাইকা সালাতা কাতাবাল্লাহু লাহু কিরা।
নবীজি বলছেন, কোন
ব্যক্তি যদি মুহাব্বতের সহিত, প্রেমের সহিত, ভালোবাসার সহিত আমার প্রতি মাত্র একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার নামায় আমলে এক কিরাত নেকি লিপিবদ্ধ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কতগুলো নেকি? এক কিরাত। সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার আটশো পঁচাত্তর এর মধ্যে নবীজি ইরশাদ করেছিলেন, মান সাল্লা আলাইকা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা। কোন ব্যক্তি যদি আমার প্রতি মাত্র একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাসিল করবেন। কতবার রহমত ভাই? আপনার প্রতি রহমত হচ্ছে কিনা আপনি জানেন না, আপনার বাড়িতে বরকত হচ্ছে না, কেন হচ্ছে না সেটাও আপনি জানেন না, আপনার জব লাগছে না, আপনি ইনকাম করতে পারছেন না, দিল্লি বোম্বাই কেরালাতে গিয়ে আপনি ইনকাম করছেন, কিন্তু ওই ইনকাম বাড়ি আস্তে আস্তে দেখেন আপনার শেষ হয়ে যাচ্ছে, বাড়িতে বরকত নাই। যদি বাড়িতে বরকত না থাকে, বাড়িতে যদি রহমত না থাকে, বাড়িতে যদি আপনার ইনকাম কমে যায়, ইনকাম কিভাবে বাড়বে? তো আপনাকে করতে হবে সেই বাড়িতে নবীজির প্রতি দরুদ এবং সালাম। জোরে বলে সুবহানাল্লাহ। দরুদ এবং সালাম যদি সেই বাড়িতে পাঠ করা হয়, যেই বাড়িতে যত বেশি আল্লাহর রাসূলের প্রতি দরুদ এবং সালাম পাঠ করা হবে, সেই বাড়িতে তত বেশি আল্লাহর তরফ থেকে রহমত বর্ষিত হবে। গ্যারান্টি দিয়েছেন আমার রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। তাই ভাই, মুসলমান, আপনার বাড়িতে বরকত না হলে, আপনার বাড়িতে বেশি অসুস্থ ব্যক্তি হয়ে গেলে দরুদটা অবশ্যই পড়বেন। এটা হলো রহমত দশ বার, আর নেকি হবে কতবার? নেকিটা হলো একবার দরুদ শরীফ পড়লেন, আপনার জন্য আপনার নামায় আমলে লিপিবদ্ধ হলো এক কিরাত নেকি। কিরাতটা তো বুঝলাম না হুজুর। পাঁচ থেকে প্রায় পনেরোশো বছর পূর্বে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী সেই হাদিসে উল্লেখ করে দিয়েছেন, ওয়াল কিরাত মিসলু উহুদ, কিরাত হলো উহুদ পাহাড় সমতুল্য। অর্থাৎ একজন ব্যক্তি যদি নবীজির প্রতি মাত্র একবার দরুদ শরীফ পাঠ করে, সেই ব্যক্তির নামায় আমলে উহুদ পাহাড় সমতুল্য নেকি লিপিবদ্ধ করা হবে। জোরে বলে সুবহানাল্লাহ। কত ভাই? উহুদ পাহাড় সমতুল্য। মুসলমান, আমরা আজকে ঘুমিয়ে আছি ভাই, জেগে থাকা মাত্র, জেগে থাকা সত্ত্বেও আমরা ঘুমিয়ে আছি। মসজিদ নির্মাণ করেছেন, মসজিদটা বানাচ্ছেন, মসজিদে দান করছেন, কিন্তু মসজিদের নামাজের সংখ্যা কম না বেশি? কম না? বলছে না হুজুর, জুম্মার দিন তো অনেক বেশি হয়ে যায়, জুম্মার দিনে অনেক বেশি হয়ে যায়। আরে ভাই, জুম্মার নামাজটা আপনাদের গ্রামের জন্য প্রযোজ্য হবে না হবে না, এই নিয়ে ওলামায়ে কেরামে অনেক মতভেদ আছে। মুসলমান, জুম্মার দিনে শুধু নামাজই হলে চলবে না, পাঁচ ওয়াক্তের নামাজটাকে আদায় করতে হবে। এই উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করতে হবে। শুধু মসজিদ জুম্মার দিনের জন্য তৈরি করলাম, এটা আপনার শোভনীয় হবে না। একজন মুসলমান কোনোদিন বেনামাজি হতে পারে না, একজন মুসলমান কোনোদিন নামাজ পরিত্যাগ করতে পারে না, একজন মুসলমান কোনোদিন আল্লাহর অবমাননা করতে পারে না, একজন মুসলমান কোনোদিন আল্লাহর নাফরমানি করতে পারে না। মুসলমানের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে সর্বপ্রথম দায়িত্ব হলো পাঁচ ওয়াক্তের নামাজ ঠিকভাবে আদায় করা। আপনি দিল্লি যান তবুও নামাজ পড়তে হবে, আপনি বোম্বাই যান তবুও নামাজ পড়তে হবে, আপনি কেরালায় যান তবুও নামাজ পড়তে হবে, আপনি মেরিড হন আপনাকে নামাজ পড়তে হবে, আপনি আনমেরিড হন আপনাকে নামাজ পড়তে হবে, আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান, যদি আপনি সাবালক হয়ে থাকেন, যদি আপনি মেচুর হয়ে থাকেন, যদি আপনি অ্যাডাল্ট হয়ে থাকেন, তাহলে আপনাকে নামাজ পড়তে হবেই হবে। যদি আপনি নামাজকে পরিত্যাগ করেন তাহলে শুনুন হে মুসলমান, আপনি যদি নামাজকে পরিত্যাগ করুন, আপনি জানেন আপনার স্ত্রীর সঙ্গে যদি সম্পর্কে সম্পর্ক যদি আপনার ছিন্ন হয়ে যায়, আরেকটা বহু পাওয়া যাবে। আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে নেকি পাবেন, কারণ গার্লফ্রেন্ডকে ডাকলে গুনাহ হয়, নেকি হয় না গুনাহ হয়? এই জোর বলুন না, নেকি না গুনাহ? গার্লফ্রেন্ডের সঙ্গে ক্রিসমাস ডে পালন করবেন গুনাহ হবে, গার্লফ্রেন্ডের সঙ্গে কিস ডে পালন করবেন গুনাহ হবে, গার্লফ্রেন্ডের সঙ্গে রোজ ডে পালন করবেন গুনাহ হবে, গার্লফ্রেন্ডের সঙ্গে আপনি কি বলছে ফ্রেন্ডশিপ ডে পালন করবেন আপনার গুনাহ হবে, গার্লফ্রেন্ডের সঙ্গে আপনি ভ্যালেন্টাইন্স ডে পালন করবেন
গুনাহ হবে, গার্লফ্রেন্ডের সঙ্গে হ্যাপি নিউ ইয়ার পালন করবেন
আপনার গুনাহ হবে। সেই
গার্লফ্রেন্ডের সঙ্গে যদি ব্রেকআপ হয়ে যায় আপনার নেকি হবে না হবে না?
গুনাহটা বাদ, নেকি চালু হবে। মুসলমান আপনাকে বলতে চাই, তো সম্পর্ক স্ত্রীর সঙ্গে নষ্ট হলে আরেকটা স্ত্রী পাওয়া যায়, গার্লফ্রেন্ডের সঙ্গে নষ্ট হলে আর আপনার জন্য কি বলছে নেকি পাওয়া যায়। তবে ভাই আপনাকে বলতে চাই, যদি আপনার সম্পর্ক আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে ছিন্ন হয়ে যায়, আল্লাহর জিম্মা যদি আপনার কাছ থেকে উঠে যায়, তাহলে আপনার এই দুনিয়াতে থাকাটাই বেকার হয়ে যাবে। এবার শুনুন, বেনামাজির প্রসঙ্গে আমার নবী কি ইরশাদ করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসটি মুসনাদ আহমদের মধ্যে লিপিবদ্ধ আছে।